আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে নৌকা দেখলে কি হয়। প্রসিদ্ধ স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মতে, স্বপ্নে নৌকা দেখতে পাওয়া সাধারণত মুক্তির আলামত। তবে কোনো সময় এর ব্যাখ্যা রাজা বাদশাহর দরবারে পৌঁছার কারণ ও অসিলা হিসাবে করা হয়। আবার কোনো সময় এর ব্যাখ্যা হয় দুশ্চিন্তা, দুর্ভাবনায় পতিত হওয়া, কিন্তু পরিণামে শীঘ্রই তার মুক্তি নসিব হবে বলে আশা করা যায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সাগরের মধ্যে সে নৌকায় বসা রয়েছে, তবে ইহার ব্যাখ্যা হবে উক্ত নৌকার ছোট বড় ও প্রশস্ততা অনুপাতে স্বপ্নদ্রষ্টা রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করবে, কিন্তু পরবর্তী পর্যায়ে তা থেকে সে মুক্তি পেয়ে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে নৌকায় বসা রয়েছে আর তাতে পানি ঢুকে পড়েছে, তাহলে এর ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা কোনো রোগব্যাধি অথবা দুশ্চিন্তার শিকার হবে কিংবা কারাগারে আটক হবে, কিন্তু এক পর্যায়ে এই সমস্ত বিপদ থেকে সে মুক্তি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে নৌকা থেকে নামছে অথবা অবতরণ করছে, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে নৌকা থেকে নামছে অথবা বের হয়েছে, এর ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা অচিরেই সে মুক্তি পাবে এবং স্বপ্নদ্রষ্টা সকল ধরনের বিপদাপদ চিন্তা থেকে মুক্তি লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে নৌকা থেকে নামছে, কিন্তু নৌকাটি পানিতে নয় শুকনায়, তাহলে এর ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা দুশ্চিন্তা ও বিপর্যয়ের সম্মুখীন হবে, কিন্তু অনতিবিলম্বে তা থেকে উদ্ধার পেয়ে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে নৌকার মধ্যে আছে আর নৌকাটি কেবলা পানে বয়ে চলছে, তাহলে এর ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা অতি শীঘ্রই সে বিপদ মুসিবতের চুবল থেকে পরিত্রাণ লাভ করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।